গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো।
তো ছোটবেলা একটা বাথরুমে
অনেক উজান ঘুম থেকে উঠে বিস্কুট খেয়েছে।
এদিকে দেখাও,
ছিল।
বিস্কুট খাওয়ানোর পরেই ওদের নিচে নিয়ে চলে এলাম, কারণ ওর কাকিমা চলে এসছে, ওদেরকে তেল খাওয়াবে।
বড়টা এখন চেঞ্জ হয়ে গেছে। ওইদিকে দেখাও, ওইদিকে দেখাও, ওই দিদা কি করছে দেখো।
ওদের পোলিও কার্ড দুটো আমি পোলিও কার্ড দুটো দিলাম, ওখানে ডেটটা লিখবে। লিখে দেওয়ার পর অনেক উজানকে তেল খাওয়াবে।
ওর মা কি করছে?
অনেক উজান নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে খুব
উঠে পড়েনি?
না, শেষ হয়ে গেছে।
বাদরামি করছিল। আর কাকিমার সাথে আমি একটু কথা বলছিলাম বলে সেই জন্য ভিডিওটা তোমরা ভয়েস ওভারে পাচ্ছ।
একটু এই তোদের জন্য আমি দেরি করে বেরোলাম, কারণ
কাকিমার ডেট লেখা হয়ে গেলে দেখবে অনেক কী করে, অনেক গাড়ির উপর উঠলো।
ওই ইয়ে দিদি
আচ্ছা দাও।
এই যে দুজন দাঁড়িয়ে আছে,
11টার মধ্যে যেতে বলেছে।
ও
অনেক গাড়ির উপর উঠে বলছে আমি এখন পিপিপ চালাবো।
ওই বিস্কুট না ধর, বিস্কুটটা ধর।
তারপরেই হচ্ছে কাকিমা তেল খাওয়াতে যাবে, এইবারে জেদ শুরু করবে যে আমি তেল খাবো না। উজান বলছে আমি চালাবো পিপিপ। দুজনে সারাক্ষণ ওই করে, কিন্তু অনেকই বেশি সামনে বসে, উজান সবসময় পেছনেই বসে।
কোথায় উঠছিস, কোথায় উঠছিস? ওই দেখ, ওই দিদাটা কিন্তু বকবে।
আচ্ছা, এ উঠে বসে যে খাই, এই পড়ে যাবে না বসে।
এইবার অনেক বলছে না না আমি খাবো না, আমি খাবো না।
না না, খেয়ে নাও, হা করো।
দেখ
হ্যাঁ কর,
দাঁড়াও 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 দাঁড়াও, উজান তুমি উঠবে, দাঁড়াও, অনেক খেয়ে নিক।
কাকিমা তেলটা চামচে ঢেলে নিচ্ছে। এরপরে এবার অনেককে আমাকে ধরতে হবে, যার জন্য তারপরে
হা করো, গুড বয়,
তুই দেখবি।
ভিডিওটা তোমাদের শেয়ার করতে পারিনি।
হা করো।
হ্যাঁ করো, এই
আরে
তেল খাওয়ানোর পরে
মরেছে।
ওই দেখ, ওই দিদা কিন্তু এবার ইঞ্জেকশন দিয়ে দেবে না খেয়ে নিলে।
তোমাদেরকে আবার ভিডিও শেয়ার করলাম।
তোমরা কি খেয়ে নিয়েছো? তেল খেয়ে নিয়েছো? কি মোটু? কি সেটা কে? তাহলে অনেকে জানে তেল খাওয়া হয়ে গেছে। আর অনেক কাজ ছিল, যার জন্য আমাকে ধরতে হয়েছে, সেটা তোমাদের সাথে ঠাকুরদার জুতো, সেই জন্য আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, আমি ধরে রেখেছিলাম। ওদের তেল খাওয়া কমপ্লিট।
গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তোমরা তো দেখতেই পেলে ফার্স্টে যে আমি ঘুমাচ্ছিলাম, অনিক আর উজানকে নিয়ে উদিত নিচে গিয়ে ওদের ভিটামিন তেলটা খাইয়ে নিয়ে এলো। কাকিমা অনেকদিন ধরে বলছিল খাওয়াবে খাওয়াবে, তো আমি তো ওই বাড়ি ছিলাম সকালবেলা, ওই জন্য আসতে পারিনি। আর সকালবেলা ঘুম থেকে উঠতে একটু দেরিও হয়ে যায় আমাদের, তাই জন্য। তো আজকের আমরা যেহেতু এই বাড়িতে আছি, ওই জন্য কাকিমা সকালবেলা চলে এসছে ওদেরকে ভিটামিন তেল খাওয়াতে। উদিত নিয়ে গিয়ে খাইয়ে নিয়েছে। ও ওদেরকে একটু আগে আমি বলে, ও মানে যখন অনিক আর উজান উঠে গেছিলো, ওর বাবা তুলে দিয়েছিল, তো দিয়ে আবার বিস্কুট খাইয়ে দিয়েছে। আমি বললাম তুই নিচে গিয়ে তাহলে খাইয়ে নিয়ে আয়, আমি একটুখানি শুই তারপরে উঠছি। তো এখন ওদের জন্য আমি টিফিন বানাচ্ছি হচ্ছে সিমাই। ওদের বাবা বিস্কুট খাইয়েছিল, তারপরে ভিটামিন তেল খাইয়ে নিয়ে এসেছিলো। ভিটামিন তেল খেলে তো আধ ঘন্টা কিছু খেতে দেয় না, মানে কিছুই খাওয়া যায় না, জলও না। তো আধ ঘন্টা কিছুই খায়নি, তারপরে ওর বাবা একটুখানি কেক খাইয়েছিল। আর আমি এখন ওদের সকালবেলার মানে ব্রেকফাস্টটা করছি আর কি, সিমাই। তো একটুখানি ঘি দিয়েছি, আর ঘি দিয়ে আর সিমাইটা ভালো করে ভেজে নিচ্ছি। অল্প একটুখানি দেখলাম সিমাই ছিল, তো সিমাইটা ওই জন্য অল্প করেই করে নেবো। আর এদিকে দুধ বসিয়েছি, একেবারেই সসপ্যানে বসিয়ে নিয়েছি। আমরা কফি খাবো তিনজন, আর ওদেরকে হচ্ছে সিমাইতে দিয়ে দেবো দুধ খানিকটা।
দিলে হয়ে যাবে। আর কাজু কিশমিশ মানে ছিল না, ছিল বলতে ঘরে আছে, আমার শাশুড়ি মা পুজো দেয়, দিয়ে আর প্রসাদগুলো কাজু কিশমিশ প্রসাদে দেয়, দিয়ে তুলে রেখে দেয় বাটিতে। যা ছিল অনেক আরও যেন আগের দিন খেয়ে নিয়েছে, ওই জন্য আমি আর ঠাকুর ঘর থেকেও আনিনি, আলাদা করেও আনিনি। যা ছিল ওই দুধ দিয়ে একটু ঘি দিয়ে চিনি দিয়ে আর ভালো করে মোটামুটি ফুটিয়ে আর ওদেরকে দিয়ে দেবো। সামান্য একটুখানি লবণ দিয়েছিলাম, ব্যাস, একদম সামান্য পরিমাণে লবণ দিয়েছিলাম। তারপরে এখানে দুধটা দিয়ে দিলাম পরিমাণ মতো, যতটা লাগবে মনে হলো যতটা দেওয়া উচিত ততটা দিলাম। সিমাই তো দুধ টানে, তো আমি খাই না, আমি একদমই পছন্দ করি না সিমাইটা। এমনি লাচ্চা হলে তাও খাই, কিন্তু সিমাইটা আমি খাই না। তো যাই হোক, এদিকে হাফ দুধ ঢেলে দিলাম দেখতে পেলে, আর হাফ দুধ হচ্ছে মানে আমরা তিনজনে কফি খাবো, তাই জন্য কফি বানাবো। ফার্স্টে ভেবেছিলাম চা খাবো, তারপর বলি না অনেকদিন কফি খাই না, একটু কফি খেয়ে নিই, কারণ আবার এক দুদিনের মধ্যে বাবা আবার বলে যে ওষুধ আনতে যাবে, ওষুধ শুরু হয়ে যাবে আবার হোমিওপ্যাথি, ওই জন্য তখন আর কফি খেতে পারবো না, তো ওই জন্য। এদিকে দেখো সিমাইটা মোটামুটি হয়ে গেলে আমি এদিকে চিনিটা বোন দিয়ে দিচ্ছিল, বোনকে বললাম যে চিনিটা দিয়ে দে, আমি ভিডিও করছিলাম যেহেতু। আর উদিত ওদেরকে নিয়ে বসে আছে ঘরে। বোন আর আমি ঘুম থেকে উঠে আর ফ্রেশ, আমি ঘুম থেকে উঠেছি একটু আগে, বোনকে ডাকলাম। আর এখন বানিয়েছি বুলেট কফি, মানে ঘি কফি আর কি, দুধ কফির মধ্যেই ঘি দিয়ে দিয়েছি, বোনকে দিয়েছি আর আমি নিয়েছি। উদিত তো খাবে না, তো ভাবছি এবার থেকে ব্ল্যাক কফির সাথে ওই বুলেট কফি খাবো, মানে ব্ল্যাক কফির সাথে ঘি দিয়ে বুলেট কফি বানিয়ে খাবো। কিন্তু আমার তো ওষুধ শুরু হয়ে গেলে কফি খেতে পারবো না, ওটাই হচ্ছে সমস্যা। তো চলো আমি এদিকে আমাদের কফি নিয়ে চলে এসেছি, আর অনিক আর উজানের সিমাইও নিয়ে চলে এসেছি, কিন্তু একটুখানি ঠান্ডা হলে তারপরে ওদেরকে খাওয়াবো। তো আজকের ভিডিওটা কেমন লাগছে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। অনিক আর উজান তোমাদেরকে গুড মর্নিং বলবে অবশ্যই। ওদের পটি করা হয়ে গেছে, ওদের বাবা ওদেরকে ধুইয়ে দিয়েছে, ফ্রেশ করিয়ে দিয়েছে। আর আমি একটুখানি বললাম তোমাদেরকে যে আমি শুয়েছিলাম, আমি রাত্রেবেলা দেরি করে ঘুমাই, ওদের বাবা রাত্রেবেলা তাড়াতাড়ি ঘুমিয়ে যায়, ওই জন্য সকালবেলাটা ও একটুখানি দেখে, তারপরে আমি উঠে পড়ি। তো এদিকে এখন বসে বসে খাচ্ছি কফি, ততক্ষণে ওদের সিমাইটা ঠান্ডা হচ্ছে, নাহলে আমাদের কফিটাও ঠান্ডা হয়ে যাবে, তখন আর খেতেও পারবো না। তো খুব ভালোই লাগছে মোটামুটি, বুলেট কফিটা বেশ ভালোই লেগেছে। জানি না ব্ল্যাকের সাথে কেমন লাগবে, বাট দুধ কফির সাথে বেশ ভালো লেগেছে।
বলো।
বলো গুড মর্নিং দেবো তোমার, ভালো আছো? হাই ফ্রেন্ডস বলে দাও। সিমাই কে করে দিয়েছে? আগে খেয়ে দেখিয়ে দাও, দিয়ে দেবো সঙ্গে সঙ্গে। তুমি ভিডিও করবে তো? আচ্ছা এই তো টেডি, নে নে, এখানে দেবো, এখানে দিতে হবে। এই যা দেখবি, টেডি দেখবে।
আচ্ছা টেডি, তোমরা খেয়ে নাও, টেডি দেখুক।
এই কাঠটা খাই, কাঠটা খাই, অনেকেরটা না উজানেরটা কে আগে খেতে পারে? অনেক উজান না টেডির খাবারটা চলবে। তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও। এই আজকে আমি খাইয়ে দিচ্ছি, দাঁড়াও, ও খেতে পারবে।
মা খাইয়ে দেবে, দাঁড়াও।
কেমন হয়েছে, কেমন হয়েছে? কি তুমি ভিডিও করবে? আচ্ছা দাঁড়াও, এই দে তো, দাঁড়া, যা খেতে পড়ে গেছে। এদিকে তো বাচ্চা অনেকে একটু খেয়ে দেখিয়ে দাও।
আগে এক চামচ নিয়ে নাও।
আচ্ছা তুমি ভিডিও করবে না, আমি দিচ্ছি, বাবার ফোনটায় ভিডিও করতে দেবো না। কেমন হয়েছে আগে খেয়ে বলো তো সবাইকে, কেমন লেগেছে? উজান খাচ্ছে দেখ একা একা, দারুণ হয়েছে। আচ্ছা এই দুধুটা একটু খেয়ে নাও, এই দুধুটাই দেখো, ওয়াও কেমন লেগেছে। অনিক আর উজানের সকালবেলার আজকের ব্রেকফাস্ট তোদের বাবা তো করিয়েই দিয়েছে, বিস্কুট খাইয়েছে,
কেক খেয়েছে।
কেক খেয়েছে, আর এখন সিমাই খাচ্ছে। সিমাই ছিল অল্প একটু, তাই করে দিলাম। ওই দেখো দারুণ। কাজু কিশমিশ কিছু নেই, কাজু কিশমিশ
আছে,
ওদের ঠাকুমা নেই, পুজো দেয়নি, তাই জন্য আর খাইনি।
এক কৌটো জমিয়েছিল আগের দিন, তো বসে খেয়ে নিয়েছে।
দেখেছিস রেলগাড়ির শব্দ? যাবি রেলগাড়ি? আজকে যদি দাদা ফোন করে তাহলে যাবো আমরা, ডাক্তারখানায় যাবো। আমাদের এইগুলো, আমার এই ওষুধটা শেষ হয়ে গেছে, দেখো অবস্থা কি যে অবস্থা হয়েছে।
থামো থামো থামো, আমি খেয়ে নিই, যাবো তো।
হ্যাঁ আমরা মেলায় যাবো তো, তালদি মেলা হচ্ছে না, তালদিতে আমরা ওষুধ আনতে যাবো, দিয়ে মেলায় যাবো যদি যাই দাদা, ঠিক আছে? দাদাকে নিয়ে মেলায় যেতে হবে, ঠিক আছে?
খেয়ে নাও, খেয়ে নাও।
তাড়াতাড়ি খেয়ে নাও, সবাইকে বলে দাও টাটা সবাইকে, সবাই ভালো থাকো। হ্যাঁ দিচ্ছি। কালকে দেখো আমার বোন আমাকে কি সুন্দর সুন্দর মানি প্ল্যান্ট তুলে দিয়েছে অনেকগুলো। তো এটা আমি এখন আপাতত এটা লতানো বলে আমার একটু লতানো দরকার ছিল, তো ঘরের এই জানলাটায় এরকম ভাবে এখানটায় দিয়েছি এটা, ঠিক আছে? তো যাই না, এটা এখানেই রাখবো মনে হচ্ছে। আর এই যে ছোট বোতলে আর একটা রেখেছি, আরগুলো তোমাদের সাথে শেয়ার করি। ওরা দুজন এখন খেলা করছে। এই এদিকে আয়, আমি গাছটা রাখবো, ওদিকে আয় বাবা, চলে আসো। এই যে আর একটা বোতলে দেখো এখানে বসিয়েছি, এই বোতলটা কাটাবা, এটা অনেকটা মোটা আছে বলে। এই দেখো এটা এরকম জানলায় লতিয়েছি, অন্ধকার লাগছে, পুরো অন্ধকার লাগছে। দাঁড়াও, এই যে দেখো,
কি বাবা
এই যে এটা নতুন পাতা গজাচ্ছে।
কুমার,
তো যাই হোক, এটা মোটামুটি এখানে রেখেছি, এটা এখানেই রাখবো। আমি ভাবছিলাম যে জানলার দু সাইডে দুটো দেবো, মানে এদিকে দিয়েছি আর ওইদিকে একটা দেবো ভেবেছিলাম, বাট ওদিকে এখন আপাতত দিইনি।
এই জানলায়
আর এগুলো বোতলে রেখেছি, এটা তো আমার অনেকদিন আগেই আনা ছিল। খেলনাগুলো নিয়ে কি করে দেখো না অনিক আর উজান, দুই বাচ্চা কি করে দেখো, আমার দুই বাচ্চা, এই যে দুই বাচ্চা, হাই করে দেবে সবাইকে একটু।
ওলি বাবালি, এই বোতলের মুখটা উদিত কেটে দিয়েছে। আচ্ছা আমি খুলে দিচ্ছি, দাঁড়াও। এই যে দেখো, বোতলের মুখে এটা রেখেছিলাম, বাট উদিত এই মুখটা আরো কেটে দিয়েছে, ছোট করে দিয়েছে। তো যাই হোক, চলো দেখা যাক এখন কি হয়। নতুন শিকড় তো অনেক হয়েছে, সাদা শিকড় অনেক বেরিয়েছে। এটা প্রথমে এনেছিলাম এই কটা, বোন তো অনেকগুলো লাগিয়েছিল, আমি অল্প কটাই এনেছিলাম। তো যাই হোক, এটাও টেবিলে রাখবো, দেখি আপাতত এখানে থাক। কেমন লাগছে অবশ্যই কিন্তু বলো।
হ্যাঁ এলম করবো, এলম।
এই অত জোরে শব্দ করছিস কেন? গাইস আমি এখন আমার বোনের মাথায় তেল দিয়েছে, তাই আমি এখন ম্যাসাজ করে দিচ্ছি, ম্যাসেজ। দেখো হাইলাইট গুলো কেমন লাগছে, হাইলাইট গুলো দারুণ লাগে রোদে, অল্প করেছে তাই না?
এ
আমাদের কফি খাওয়া কমপ্লিট। আমি তো আর এখানে রান্না করবো না, মাকে বলেছি আমি তো দুপুরে খাই না। এরকম
আর ওখানে বুট্টুল কুমার খেলা করছে, আর এই যে অনি।
এরকম আঙুল এরকম। তো ওই জন্য মা রান্না করছে, উদিত খাবে, আমরা তো খাবো কিনা কোনো ঠিকই নেই, খাই না দুপুরবেলা, তাও মাঝে মাঝে এখন কদিন খাচ্ছি। তো চলো পরে আবার কথা বলছি। এই এরোপ্লেন যাচ্ছে,
পুরো রেড কালার orange type, white and orange.
এই দেখো গাইস, এই যে এরোপ্লেন যাচ্ছে, ছোটবেলার মতো এখনো তাই দেখছি, খুব ভালো লাগে দেখতে। আর এখানটায় আমি আর আমার বোনু দুজন মিলে একটুখানি রেডি হয়ে রিলস করছিলাম। হাই করে দে তুই একটু। তো চলো, অনিকা রুজানকে মা ওদিকে স্নান করিয়ে ভাত খাইয়ে দিয়েছে, শিম আলু ফুলকপি দিয়ে মাছ ঝোল করেছিল ওদের জন্য খাইয়ে দিয়েছে, আর আমাদের জন্য করেছিল ডাল শিম ভাজা আর আলু দিয়ে মাছের ঝোল। উদিত খেয়ে দিয়ে চলে গেছে, আমার খাওয়া হয়ে গেছে খেয়ে দিয়ে। আর এখন আমি রিলস করছি কারণ রোদ চলে যাবে, রোদ চলেও গেছে বলতে বলতে। তো এবারে শাড়িটা চেঞ্জ করে আমরা স্নান করব। তো চলো আবার পরে কথা বলবো, এখন টাটা। দাও আমাকে দাও, দিয়ে দে আমাকে দে, আমি খেয়ে নি। ধুতো কি এনেছে, কোনটা নেবে, কোনটা নেবে অনেক, কোনটা নেবে?
ছোট না, ছোট না।
খাবে না ও, একটু পরেই খাবে, ঘুম থেকে সবে উঠেছে। উজান চেটেই যাচ্ছে ভুট্টাটা, এই দেখো উজান চেটে যাচ্ছে, দেখো
এনে
ধর।
সবাই দেখো উজান চেটে যাচ্ছে ভুট্টা। কালকে ভুট্টা সেই বলছিল, তোমরা তো শুনতেই পেয়েছিলে।
কেটে দিয়েছি না, এখান থেকে
ওটা নেবে না, ও গোটাই খাবে।
এর নাও, অনেক ভালো দেখো।
ওরা সবে ঘুম থেকে উঠে।
তাহলে এইটা কে খাবে?
ও
তাহলে এইটা কে খাবে?
ইয়ে মা,
নলেন গুড়ের সন্দেশ কে খাবে?
এমা এমা, এ অনেক চোর, অনেক চোর, অনেক চোর।
দাও উজান, ভুট্টা দিদাকে এখন দিয়ে দাও, ভুট্টাটা দিয়ে দাও দিদাকে।
দেবে না, খাও।
চাটচটে লেবু খাবে।
লেবুটা খা।
নরম ভুট্টা, নরম।
ওইটা খাও, ওইটা খাও, ওইটা খাও, ওইটা খাও।
বাবার সবে এসছে, অনেক আর উজান ঘুমাচ্ছিল।
বাহ, কি সুন্দর তো।
নরম খুব ভুট্টাটা।
খা, ভালো খা, এটা খা।
আমি কেমন করছি
তুই যা খাস ওরম শক্ত ভুট্টা কেউ খায় না, তুই যেরম খাস ওরম শক্ত কেউ খায় না।
না, আমি খুব শক্ত খাই।
বাবা কোর্ট থেকে তো দেখতেই পেলে কি কি এনেছে, সেই সব খাওয়া দাওয়া করে মোটামুটি আমরা এখন চলে এসেছি এই বাড়িতে। আমি, বোন আর উদিত চলে এসেছি। তো এদিকে অনিক আর উজানকে ওখানে রেখেই এসেছি, মা বাবার কাছে আছে, একটু পরে নিয়ে আসবো আমরা। খেলা করছে করুক। এদিকে এখন আজকে আমাদের রান্না হচ্ছে চিকেন। তো অনিক আর উজানের জন্য আমার চিকেন রান্না করা হয়ে গেছে। এদিকে আমাদের জন্য আমি মানে আলুগুলো ভেজে নিচ্ছি। আর ওদিকে মার জন্য একটুখানি তরকারি দেবো, বাবা তো খুব একটা খায় না, একটা পাতাও খায়। তো এটাই হচ্ছে ব্যাপার। তো ওদেরকে অল্প একটু দেবো, আর বাদ বাকিটা আমাদের হয়ে যাবে। আর শুধু মাংস করছি যেহেতু, ওই জন্য একটু বেশিই করছি, কারণ আলাদা অন্য কিছু রান্না করছি না। তো আজকের এই যে দেখো আলুগুলো আমার মোটামুটি বড় বড় করেই দিয়েছি, আলুগুলো ভেজে নিচ্ছি আগে। আর ওদিকে অনিক আর উজানের তরকারিটা করেছি আদা রসুন বাটা, পেঁয়াজ, একটু হলুদ, একটু লবণ, একটু চিনি আর একটু গরম মশলা, আর কিচ্ছু দিইনি। তো যাই হোক, এদিকে ওদের তরকারিটা আমি একটুখানি ফোটাচ্ছি, আর একটুখানি ফুটে গেলে আলুগুলো প্রায় সেদ্ধ এসছে, মাংসও সেদ্ধ হয়ে গেছে, আর একটুখানি ফুটিয়ে তারপর বন্ধ করে দেবো। তো এদিকে ততক্ষণে আমার সমস্ত কিছু কাটা হয়ে গেছে। এই যে পেঁয়াজ, এখানে পা খানিকটা ছাড়িয়ে নিয়েছি, আদা রসুন পেস্ট করা হয়ে গেছে। আর ওদিকে মাংসগুলো ভালো করে ধুয়ে লবণ দিয়ে মাখিয়ে ঝুড়িতে রেখে দিয়েছি, জলটা ঝরে যাবে, একদম সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর এবারে দিয়ে দিলাম আমি তেলের মধ্যে একটুখানি চিনি, চিনিটা ব্রাউন হয়ে এসছে, তারপরে দিয়ে দিলাম গোটা গরম মশলা, ফোড়নে একটু বেশি করেই দিয়েছি যাতে স্মেলটা ভালো আসে। তো গোটা গরম মশলা আর পেঁয়াজ দিয়ে দিলাম তেলের মধ্যে চিনি দিয়ে। তারপরে আমি এখন পেঁয়াজটাকে ব্রাউন করে ভাজবো, তারপরে সব কিছু আস্তে আস্তে অ্যাড করব। তো এই হচ্ছে ব্যাপার। আর ভাত বসাবো একটু পরে। আজকে আমাদের ভাত আর চিকেন, আর কিছুই করিনি, বাচ্চাদের জন্যও তাই করেছি। তো এই যে দেখো এদিকে পেঁয়াজটা আমার মোটামুটি ভাজা হয়ে এসছে, এবারে আমি আস্তে আস্তে অ্যাড করব সব কিছু। এদিকে ছেলেদের তরকারিও মোটামুটি হয়ে এসছে। আর ওদের তরকারিটা ওই দিকের গ্যাসটার মানে হচ্ছে ওদিকে লাইটটা কম বলে তো ওই জন্য ওরকম লাগছে, চিমনির জন্য একটু লাইটের প্রবলেম হয় জানো, বলেইছি তোমাদেরকে এর আগে। তো আমার শ্বশুর আর শাশুড়ি মা গেছে তারাপীঠ, তারপরে আরো মানে তারাপীঠেই মেন গেছে, ওখান থেকে আরো 2-3 জায়গায় ঘুরতে যাবে, তো ওনারা নেই, ওই জন্য আজকে বাড়িতে আমরা রান্না করছি। এমনি ও এক দুদিনের মধ্যে আবার চলে আসবে, 3-4 দিন থেকে চলে আসবে। তো যাই হোক দেখো এদিকে এখন আমি মাংসগুলো দিয়ে দিলাম, লবণ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম, তো খানিকটা জল ঝরে গেছে, মাংসের সমস্ত গন্ধ কিন্তু চলে গেছে। এবার মাংসটা দিয়ে আমি ভালো করে আগে ভাজবো। মাংসটা যেহেতু জলে আমি খুব বেশি করে ধুয়েছি, তাই জন্য মাংস থেকে কিন্তু জল বেরোবে, সেই জলটাতেই মাংসটা কষানো হবে, সেদ্ধ হয়ে যাবে, খুব বেশি জল দেওয়ার প্রয়োজন হবে না। তো এদিকে মাংসগুলো দিয়ে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি, তারপরে আস্তে আস্তে আমি মশলাগুলো অ্যাড করব।
আদা রসুনের পেস্টটা বাটিতে ঢেলে নেবো। ঢেলে নিয়ে হচ্ছে টমেটো সস দেবো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, মানে নর্মাল লঙ্কার গুঁড়ো আর কি, আর একটু মিট মশলা, একটু গরম মশলা দিয়ে দেবো। আর গরম মশলা আর একটু পরে অ্যাড করব, এখন অল্প দিয়েছি আর পরে আবার অ্যাড করব। তো এখানে আমি মশলাটা আদা রসুনের সাথেই ভালো করে মিক্স করে নিয়েছি, গুঁড়ো মশলাগুলো। একটু হলুদ দিয়েছি আজকে হালকা, দিয়ে ভালো করে আমি এদিকে মাংসটার থেকে জল বেরোচ্ছে তোমরা দেখতেই পেয়েছো। তো এই জলেই মশলা দিয়ে মাংসটা সুন্দর করে কষানো হয়ে যাবে। এখান থেকেই যখন তেল একদম মানে সব কিছু রস একদম মরে গিয়ে যখন তেল বেরোবে তখন আমি দেবো জল। তো এই হচ্ছে ব্যাপার। আর একটুখানি আজিনা দিয়েছিলাম, আর দেবো একটুখানি কাশ্মীরি রেড চিলি পাউডার, একটু কালারটা ভালো হওয়ার জন্য। আজকে আমি কদিন ধরে দেখছি আমার মাংসতে আমি হলুদ দিচ্ছি, তো যাই হোক, যখন যেরকম ইচ্ছে হয় তখন সেরকমই রান্না করি। তো এদিকে দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার। এবার ভালো করে কষিয়ে নেবো। এই দেখো কতটা তেল বেরিয়েছে, দেখো আরও এতটা তেল বেরোবে। এটাকে আমি ভালো করে কষাবো, একদম ঝোলটা মরে গিয়ে পুরো একদম হাফ হয়ে যাবে, শুধু মাংসগুলোর মধ্যে শুধু তেলই থাকবে। তো সেরকমভাবেই মাংসগুলো ততক্ষণে একদম সুন্দর সেদ্ধ হয়ে যাবে, খুব বেশি ঝোল দেওয়ার দরকারও পড়বে না। আলুগুলো আগে থেকে তুলে রেখেছিলাম, আলুগুলো এখনও অ্যাড করিনি, একটু পরে অ্যাড করব, কারণ আলুগুলো একদম ছাঁকা তেলে ভেজে নিয়েছি। ও আর এদিকে আমার বাচ্চাদের তরকারিও আমার হয়ে গেছে, একটু বেশি করেই করে নিয়েছি যাতে ওরা দুদিন মানে এবেলা আর কালকে দুপুরবেলাও খেয়ে নিতে পারে। আর এদিকে দেখো আলুগুলো আমি এখন অ্যাড করছি, আর কতটা তেল বেরিয়েছে তোমরা দেখতেই পাচ্ছ, প্রচুর পরিমাণে তেল বেরিয়েছে। তো এসে কাটাকুটি করে বাটাকুটি করে নিয়েছি ঝপ করে সব কিছু, মাংসগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে বেছে তারপরে লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, দিয়ে আলু টালু কেটে নিয়েছি সব। আর যেহেতু একটাই রান্না কোনো সমস্যা নেই, অনেকটাই তেল বেরিয়ে গেছে। তো এটাকে আমি আর 5 মিনিট মতো কষাবো, আরও একটু তেল বেরিয়ে গেলে তারপর দিয়ে দেবো জল, একদম সামান্য পরিমাণে। তো দেওয়ার পরে তারপরে কি কি অ্যাড করছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের এই ছিল আমাদের ডিনার, তাই সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর বেশি কিছু ভ্লগ করা হয়নি, বেশি কিছু ভিডিও করিনি, কি বলতো সবসময় ভিডিও করা হয় না। এবারে আমি দিয়ে দিলাম গরম মশলা আর একটু। এই গরম মশলাটা অ্যাড করার পরে জলটা দিলে না টেস্টটা খুব সুন্দর লাগে। আমি তরকারি হয়ে যাওয়ার পরে লাস্টে গরম মশলা দিলে আমার ঠিক ভাল লাগে না। আর এই যে এই ঘিটা অনলাইন থেকে আমার শাশুড়ি মা নিয়েছে, এটা দেখো হোয়াইট বাটারেরই ঘি, একদম সাদা ঘি এটা। তো এটাই আমি দিয়ে দেবো এখন 2 চামচ। ঘিটা চা মানে কফিতে খেয়েছি কদিন, খুব ঘি খাওয়া হয়ে গেছে। যাই হোক, কি আর করা যাবে, এখন কিছু করার নেই।
তো খানিকটা ঘি আমি অনিক উজানের তরকারিতেও অনেকটা ঘি দিয়েছি, ওরা খেতে খুব ভালোবাসে, ওই জন্য ওদের জন্য অনেকটা পরিমাণে ঘি দিয়েছি ওদের তরকারিতে। আর এদিকে আমাদের তরকারিটাতেও অ্যাড করে দিলাম ঘি আর গরম মশলা, আর কিচ্ছু দেওয়ার নেই, শুধু এবার সামান্য পরিমাণে জল অ্যাড করব, দিয়ে মাংস আর আলু আর একটু সেদ্ধ হতে দেবো, ব্যাস। এমনিতেই সেদ্ধ হয়ে গেছে, আর সামান্য একটু হবে, ঝোলটা ফুটে যাবে, একটু মাখা মাখা হয়ে যাবে, ব্যাস। তারপরে আমি বন্ধ করে দেবো। আর ওদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি। তো এটাই তোমাদের সাথে তাই শেয়ার করলাম। আমি জানি না কেমন লাগছে তোমাদের ভিডিও, অবশ্যই কমেন্ট করে জানিও। এই যে আমার তরকারি ফুটছে দেখো, চারিদিক থেকে তেল ভেসে গেছে, আর একটুখানি বাকি, আর একটুখানি হয়ে গেলেই হয়ে যাবে। তো এদিকে আমার ভাতও করানো হয়ে গেছে, এবারে অনিক আর উজানকে ওদের নিয়ে চলে আসবে। তো ততক্ষণ আমি এদিকে এখন আশিকি টুর গান শুনছিলাম টিভিতে বসে বসে। তো চলো আজকে ব্লগটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, টাটা। আবার কালকে দেখা হবে নতুন একটা ব্লগে।